আজকে একটি সমসাময়িক পর্যায়ে যেখানে দেশকে এবং এই তত্ত্বাবধায়ক সরকারকে আরেকটি বিশৃঙ্খল অবস্থা সৃষ্টি করার জন্য যে আওয়ামী লীগ বাংলাদেশকে ধ্বংস করে গিয়েছে, যে শেখ হাসিনা বাংলাদেশকে ধ্বংস করে গিয়েছে, এমন কোন স্তর নাই, এমন কোন জায়গা নাই যেখানে লুটতরাজ, হামলা, মামলা, খুন হয় নাই। এই শেখ হাসিনার নেতৃত্বে আবার বাংলাদেশে ওই শেখ হাসিনা প্রেতাত্মারা আবার বাংলাদেশের মধ্যে আরেকটা অরাজকতা সৃষ্টি করতে চায়। তাই সারা বাংলাদেশের মানুষ জাগ্রত হয়েছে। ছাত্রলীগকে শুধুমাত্র বহিষ্কার করে অথবা নিষিদ্ধ করে চলবে না। এই আওয়ামী লীগ সহ আওয়ামী লীগের যতগুলি সংগঠন আছে সমস্ত সংগঠনকে নিষিদ্ধ করতে হবে। আওয়ামী লীগের সাথে যে সমস্ত দলগুলো সেই দিন 14 দল বাংলাদেশকে ধ্বংস করার জন্য শেখ হাসিনার সাথে ঐক্যবদ্ধ হয়েছে, তাদেরকেও আজকে আমাদের জাতির মধ্য থেকে এই দেশের তত্ত্বাবধায়ক সরকারকে বলবো তাদেরকে নিষিদ্ধ ঘোষণা করার, যারা বাংলাদেশের গণতন্ত্রকে একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করে রক্ষী বাহিনীর মতো আরেকটি শাসন জারি করতে চেয়েছিল। সে কারণে আমাদের তারেক রহমানের নেতৃত্বে জাতীয় ঐক্যবদ্ধ হয়েছে। তার নেতৃত্বের মধ্য দিয়ে আজকে এই 5 তারিখে স্বৈরাচারী শেখ হাসিনার পতন হয়েছে। তাই আমাদের নেতা তারেক রহমানের নেতৃত্বে আগামী দিনে এই গণতান্ত্রিক শাহী সরকারের অধীনে নির্বাচনের মধ্য দিয়ে আবার একটি নির্বাচিত সরকার আসবে। ওই সরকারের অধীনে বাংলাদেশ সুখী সমৃদ্ধশালী রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা লাভ করবে। তাই আসুন যেমন ঐক্যের পথ ধরি এবং আমরা গণতন্ত্র প্রতিষ্ঠা করি। আর প্রতিবেশীদের ভারতের উদ্দেশ্যে বলতে চাই, আজকে পলাতক আসামি শেখ হাসিনাকে আপনারা আপনাদের সেখানে নিরাপদে থাকতে পারে না। যিনি বাংলাদেশের দুশ্মন শেখ হাসিনা বাংলাদেশের সর্বস্তরের মানুষের কাছে দুশ্মন হিসাবে গণ্য হওয়ার পরে জীবনে পলাতক, জীবন পলাতক ভাবে আজকে নিজেকে ভারতে নিয়ে গিয়েছে। তাই বলবো সেখান থেকে বিতাড়িত করুন। আমাদের বাংলাদেশের যেই নেত্রী যে শেখ হাসিনা এত অপকর্মের পরে তাকে আশ্রয় দেওয়া ভারত অন্যায় করেছে, ভারত অপরাধ করেছে। বন্ধু রাষ্ট্র হিসাবে আজকে বাংলাদেশের মানুষের কাছে প্রশ্নবিদ্ধ হয়েছে। আর আমি বক্তব্য রাখতে চাই না। আসুন আমরা আমাদের এই জাতি, এই দেশে আর যেন আওয়ামী লীগ ফ্যাসিস্ট দাঁড়াতে না পারে, এই মধ্য দিয়ে দেশকে ঐক্যবদ্ধ রাখি। তারেক রহমানের নেতৃত্বে জাতিকে ঐক্যবদ্ধ করে ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশ করি। আপনাদের সবাইকে ধন্যবাদ।